আমি নাসিরুদ্দিন পাটোয়ারী, ঢাকা ৮-এর সংসদ সদস্য পদপ্রার্থী, এনসিপির মুখ্য সমন্বয়ক। আমরা নারীদের উদ্যোক্তা শ্রেণীকে আরও এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও বড় বড় আপনাদের ভবিষ্যতে এখানে ১২ তারিখের পরে উদ্যোক্তা মেলা নামাইতে পারি। সবাই আমাদের সাথে থাকবেন, গণভোটে হ্যাঁ দিবেন। নাসিরুদ্দিন পাটোয়ারী ১০ দলীয় জোটের প্রার্থী, ঢাকা ৮ সংসদ সদস্য আসনে। সবাই দোয়া করবেন।
ওই জন্য বললাম একদিকে ঢুকে
ভালো আছেন? কি অবস্থা, ভালো আছেন? সবাইকে বলবেন নাসিরুদ্দিন পাটোয়ারী। ভাই আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
শাপলা গলি।
আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
হ্যাঁ, এই ফুটপাথটা কভার করে দেন। বিকারনাথের সামনেটা শুধু, এখানে সব ফ্লাইং তো, জাস্ট ওই কাস্টমাররা আসে।
একটু সামনে, একটু সামনে।
ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ ভোট দিবেন দেশের পরিবর্তনে। আপুরা দোয়া করবেন নাসিরুদ্দিন পাটোয়ারী। আপু দোয়া করবেন নাসিরুদ্দিন পাটোয়ারী। আপু দোয়া রাখবেন ভাইয়ারা, ভাইয়া দোয়া করবেন, ভাইয়া দোয়া করবেন।
আপনার ইয়ে কোথায়?
আপুরা দোয়া রাখবেন নাসিরুদ্দিন পাটোয়ারী, গণভোটে হ্যাঁ দিবেন। ভাইয়া দোয়া করবেন। আপুরা দোয়া রাখবেন নাসিরুদ্দিন পাটোয়ারী, গণভোটে সবাই হ্যাঁ দিবেন। আর ১২ তারিখে পরিবর্তনের সুযোগ দিবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন। ওকে আসসালাম ভাইয়া দোয়া করবেন, দোয়া করবেন। কেমন আছেন? জি, সবাইকে বলবেন ইনশাআল্লাহ। আপু দোয়া করবেন, ১২ তারিখে রায় দিবেন পরিবর্তনের। ভালো আছেন?
জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি ফিজিক্সের, ফিজিক্স 22 স্টেশনের।
হ্যাঁ হ্যাঁ, কোন ডিপার্টমেন্ট? ফিজিক্সে। 22 তারিখ। সবাইকে দোয়া করতে বলবেন, দোয়া করবেন আপু।
আবট আবট।
আপু দোয়া রাখবেন নাসিরুদ্দিন পাটোয়ারী। আপু দোয়া করবেন। ভাইয়া দোয়া রাখবেন,
আরে
ভাই দোয়া করবেন, ভাই দোয়া করবেন, ভাই দোয়া করবেন। নাসিরুদ্দিন পাটোয়ারী গণভোটে হ্যাঁ দিবেন। ভাই দোয়া করবেন। ভালো আছেন? আপু দোয়া করবেন নাসিরুদ্দিন পাটোয়ারী গণভোটে হ্যাঁ দিবেন। ভাইয়া দোয়া করবেন, গণভোটে হ্যাঁ দিবেন। দিদি দোয়া করবেন, গণভোটে হ্যাঁ দিবেন। আপুরা দোয়া করবেন, গণভোটে হ্যাঁ দিবেন। নাসিরুদ্দিন পাটোয়ারী ভালো আছেন? আপুরা দোয়া করবেন, গণভোটে হ্যাঁ দিবেন।
তাহলে আমরা গাড়ি কোথায়? গাড়ি ওই পাশে, তাহলে আমরা ইয়ে করবো।
কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, গণভোটে হ্যাঁ দিবেন। হ্যাঁ,
আমি ছাত্র মুখ্য সংগঠক।
এ আসো, প্রোগ্রামে আসো।
কেঁচো লাগছে ভাই, কেঁচো লাগছে ভাই, মারামারি করে গেছে ভাই, আমি এলাকাটা সামলাই দেবো।
আরে মাঠে কোনো, আচ্ছা ঠিক আছে সামলাও। আপু দোয়া করবেন নাসিরুদ্দিন পাটোয়ারী গণভোটে হ্যাঁ দিবেন। সবাই দোয়া করবেন। আপু দোয়া করবেন, আপু দোয়া করবেন, গণভোটে হ্যাঁ দিবেন। কেমন আছেন? হ্যাঁ, আমরা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে চাই। ঠিক আছে। হ্যাঁ, কোন দিকে?
ওই যে না, এখানে কথা বলেন,
আপু দোয়া করবেন না নাসিরুদ্দিন পাটোয়ারী গণভোটে হ্যাঁ দিবেন। আমাদের তরুণ প্রজন্ম, আমরা সবাই দেশটা পরিবর্তন করে দিব।
ওখানে।